ডোমজুড়ে দিনে দুপুরে সোনার দোকানে ডাকাতির ঘটনায় এখনও পর্যন্ত পুলিশের হাতে ধরা পড়ল পাঁচজন দুষ্কৃতী। যদিও 11ই জুন ডোমজুড়ে সোনার দোকানে চার দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র উঁচিয়ে দিনে দুপুরে ডাকাতি করে চম্পট দিয়েছিল। তাঁরা প্রায় 4 কোটি টাকার উপরে সোনার গহনা ডাকাতি করেছিল বলে অভিযোগ। এরপরেই ডোমজুড় থানার পুলিশ সহ হাওড়া সিটি পুলিশ, রাজ্য পুলিশের গোয়েন্দা দফতরের আধিকারিকরা তদন্ত শুরু করে। পরবর্তীতে দুষ্কৃতীদের ব্যবহার করা দুটি মোটর বাইক হুগলি থেকে উদ্ধার করে পুলিশ। ধীরে ধীরে তদন্ত এগিয়ে নিয়ে যায় পুলিশ। এদিকে কলকাতা সহ পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে সাম্প্রতিককালে সোনার দোকানগুলিতে ভয়াবহ যে ডাকাতির ঘটনা ঘটে, সেই ঘটনায় রাজ্য পুলিশের সিআইডি সুবোধ সিং নামে এক দুষ্কৃতীকে বিহারের জেল থেকে নিজেদের হেফাজতে নেয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই সুবোধ সমস্ত ঘটনার পরিকল্পনা চালাতো জেলে বসে। এদিকে তার ডান হাত বিকাশ ঝাঁয়ের সন্ধানেও পুলিশ তল্লাশি চালায়। হাওড়া সিটি পুলিশ, বিহারের এসটিএফ যৌথ অভিযান চালিয়ে সম্প্রতি রবীন্দ্র সাহানিকে গ্রেফতার করে বিহারের বেগুসরাই থেকে। তাকে জিজ্ঞাসাবাদ করে ধীরে ধীরে পুলিশ একে একে বিকাশ ঝা, অলোক পাঠক, মনিয়া এবং আশা দেবী নামে এক মহিলা সহ আরও চারজনকে গ্রেফতার করে। এখনও পর্যন্ত এই ডাকাতির ঘটনায় মোট পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ। এরা প্রত্যেকেই বিহারের বেগুসরাই এবং সমস্তিপুরের বাসিন্দা বলেই পুলিশ সূত্রে জানা যাচ্ছে। ডোমজুড়ের সোনার দোকানে ডাকাতির ঘটনায় অন্যতম অভিযুক্ত অলোক পাঠককে ট্রানজিট রিমান্ডে বিহার থেকে হাওড়ায় আনা হয়। ধৃতকে আজ হাওড়া আদালতে তোলা হবে। এদিন তিনি ডাকাতির ঘটনায় যুক্ত থাকার অভিযোগ অস্বীকার করে। এমনকি এই অপারেশনের অন্যতম অভিযুক্ত চাচিকে তিনি চেনেন না বলে দাবি করেন।
11th June একটা ঘটনা ঘটে, ডোমজুড়ের একটা শোরুমে ডাকাতি হয়। তার মধ্যে আমরা সিসিটিভি ফুটেজে দেখলাম কি চারজন আর্মস সহ ওখানে শোরুমের ভিতরে ঢুকে ওখান থেকে 1 থেকে 1.5 কেজি মতো সোনা, ওখান থেকে সোনার যে অর্নামেন্টস ছিল ওটা নিয়ে পালিয়ে যায়। তারপরেই একটা স্পেশাল টিম আমরা এখানে ফর্ম করি, যার মধ্যে ডিডির অফিসাররা থাকে, মেনলি এসিপি ডিডি উনি আছেন মমিতা দাস ঘোষ, ইন্সপেক্টর সুদীপ্ত পাণিগ্রাহী, ইন্সপেক্টর শীর্ষেন্দু কুণ্ডু আর ডোমজুড় থানার কিছু অফিসারকে নিয়ে একটা টিম ফর্ম। টিমের একটা মেজর পার্ট তারা কিন্তু লাস্ট 30 ডেজ, মানে এক মাস ধরে বিহারে তারা ক্যাম্প করছে। বিহারের তিনটা জেলা ছিল যেখানকার মানে অনেক কষ্ট করে সিসিটিভি ফুটেজ দেখে, তারপরে বিভিন্ন ক্রিমিনাল ডেটাবেস দেখে এটা জানা গেল কি এই গ্যাং যে অপারেট করেছে তাদের মূল যে ঠিকানা হচ্ছে ওটা হচ্ছে সমস্তিপুর, বেগুসরাই আর সহরসা। এই তিনটা জেলা মিলে ওরা থাকে। তো মোডাস অপারেন্ডির ব্যাপারে যেটা আপনি বলছিলেন আর মহিলার ভূমিকা বলছিলেন, ওর মধ্যে যেটা আছে কি ইনারা 1 থেকে 1.5 মাস আগে প্রথমে আসানসোলে হীরাপুর থানা এলাকায় একটা বাড়িতে এসে ভাড়া বাড়ি করেন। ভাড়া বাড়ি ঠিক করে দেন আশা দেবী যিনি আছেন, যাকে লোকালি তারা চাচি চাচি বলে ডাকে।
তার একজন রিলেটিভও এর মধ্যে ধরা পড়েছে, মনীষ মেহতো এলিয়াস মানিয়া। ও এখন জেলে আছে বিহারে, আমরা ট্রানজিট রিমান্ডে নিয়ে আসবো কিছুদিন মধ্যেই। তো চাচি ওই মনীষের মাধ্যমে ওখানে একটা ভাড়া বাড়ি ঠিক করে এনাদের যে ক্রাইম করার জন্য বাইক দরকার ছিল, ওটা চাচিরই একটা আত্মীয় চাচির মাধ্যমে যোগাযোগ রেখে সেকেন্ড হ্যান্ড বাইকগুলো কিনতে হেল্প করে। ইনারা মে মাসে এখানে চলে আসেন, আঙ্কুরহাটিতে একটা জায়গা ভাড়া বাড়ি করে, কালীতলা বলে জায়গা আছে, ওখানে থাকেন। ওখান থেকে রেগুলার এনারা রেকি করতে যেতেন ডোমজুড়ের আশেপাশে যে দোকানগুলো আছে। টার্গেট যেটা ছিল কি এমন একটা দোকান সিলেক্ট করা যেখানে বাইরে থেকে কিছু বোঝা না যায়। এই দোকান যেখানে শোরুমে ডাকাতি হয়েছে আপনারা দেখবেন, ওখানে যদি ভিতরে ঢুকে কোনো অ্যাক্টিভিটিস হয় তাহলে বাইরে থেকে ওটা জানা খুবই মুশকিল। তো সেই জন্য ওনারা এমন একটা শোরুম চুজ করলেন যেখানে বাইরে থেকে যদি পুলিশের গাড়িও পেরিয়ে যায় তাহলে কিন্তু কোনো যদি কেওস না হয়, কোনো শব্দ বাইরে না আসে, তাহলে কিন্তু কোনো ঘটনার ব্যাপারে জানা খুব ডিফিকাল্ট। তো আমাদের কাছে এক্সেপ্ট সিসিটিভি ফুটেজ কোনো একটা ক্লু ছিল না। আমরা পুরো টিম আমাদের ডিডি ও ডোমজুড় থানা সকলে মিলে অনেকগুলো সিসিটিভি ফুটেজ দেখা হলো। দেখা গেল কি টিম ডানকুনি মাইতিপাড়া হয়ে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে দিয়ে একটা পার্ট চলে গেছে আর কিছু লোক ট্রেনে চলে গেছে। তারপরে আমরা বুঝলাম কি এটা মোরাললেস কনফার্ম হচ্ছে কি বিহারের দিকের কোনো গ্যাং এর মধ্যে অপারেট করেছে, কারণ আমাদের আগেও অভিজ্ঞতা আছে। বিগত 2-3 বছর মধ্যে অনেকগুলো ঘটনা বিভিন্ন থানা এলাকায় ঘটেছে যার মধ্যে বিহারের গ্যাংরা সোনার যে জুয়েলারি শোরুম থাকে, মুথুট ফিনান্স, মাল্লাপুরম ফিনান্স, এদেরকে টার্গেট করেছে। সুবোধের গ্যাংয়ের উপরেও আমাদের সন্দেহ ছিল। তো ইনভেস্টিগেশনে যেটা পাওয়া গেল কি এরা আগে সুবোধের সঙ্গে কাজ করতো, বাট অ্যাট প্রেজেন্ট এরা নিজের একটা গ্রুপ ফর্ম করেছে। তার মধ্যে আশা দেবী হচ্ছেন পুরো লজিস্টিক্স সাপোর্ট করা। এখান থেকে পালিয়ে যাওয়ার পরে আশা দেবী এদের থাকার ব্যবস্থা বিভিন্ন জায়গা করে দিয়েছেন। যখনই কোনো জায়গা পুলিশের রেড হচ্ছে সঙ্গে সঙ্গে ঠিকানা চেঞ্জ করে অন্য জায়গায় ব্যবস্থা করে দেওয়া। জুয়েলারি ডিসপোজাল কীভাবে হবে ওখানকার লোকাল জুয়েলার্সদের সঙ্গে টাই আপ করে জুয়েলারি ডিসপোজালে হেল্প করা। গাড়ির কথা আমি আগেই বললাম। তো আজকে আমরা দুইজনকে ট্রানজিট রিমান্ডে নিয়ে এসেছি। তার মধ্যে আশা দেবী এলিয়াস চাচি একজন আছেন মহিলা, যার কথা বলছিলাম, তার বাড়ি হচ্ছে সমস্তিপুর দলসিং সরাই থানা এলাকায়। আর সেকেন্ড পার্সন আছেন আলোক কুমার পাঠক, ওনার বাড়ি হচ্ছে বেগুসরাই। এর ছাড়া আমরা অ্যারেস্ট করেছি রবীন্দ্র সাহিনীকে, মনীষ মেহতো এলিয়াস মানিয়া আর বিকাশ ঝা। পাঁচজনকে আমরা এখনো পর্যন্ত এই কেসে ধরতে পেরেছি। কিন্তু এই কেসে মূল পান্ডা যে ছিল বিকাশ ঝা আর মনীষ, যারা মেন লিড রোল প্লে করেছিল অন গ্রাউন্ড পিওতে বা শোরুমে ঢুকে, তারা কাস্টাডিতে আছে। তাদেরকে খুব শীঘ্রই আমরা নিয়ে আসবো। তারা এখন জেলে আছে, জেসিতে আছে। আর একজন দুইজন আর যারা এর মধ্যে কিছু সাপোর্টিভ রোল প্লে করেছিল, মাল ডিসপোজাল থেকে শুরু করে অনেক কিছু কিছু জুয়েলারি শপের ওনাররাও আছে, তাদের উপরে আমরা নজর রেখেছি, রেড হয়েছে। খুব শীঘ্রই আশা করি আমরা যে দুইজন বাকি আছে তাদেরকেও আমরা ধরতে পারব।
লোকাল কিছু ইনপুট আমরা পেয়েছি, যারা রেকিতে হেল্প করতো, তাদেরকে আমরা নজরে রেখেছি। এখনো তাদের এগেনস্টে আমরা কোনো অ্যাকশন নেইনি, কারণ ডাইরেক্ট এভিডেন্স ক্রাইম মধ্যে এখনো পর্যন্ত আমরা তার পাইনি, বাট তাদের ভূমিকা নিয়ে একটা সাসপিশন আছে।
এই চাচি কতদিন ধরে এই ধরনের ক্রাইমে হেল্প করছে বা?
আমরা বিহার পুলিশ সঙ্গে কথা বলেছি, চাচির ডাইরেক্ট কোনো ভূমিকা ওনারা ওখানে পাননি। মোস্টলি যেটা দেখা যায় কি এই ধরনের ক্রিমিনাল কিন্তু বাইরের রাজ্যে বেশি ক্রাইম করে, যাতে লোকাল তার সাপোর্ট সিস্টেম মধ্যে কোনো বাধা না হয়। তো সমস্তিপুরের যেখানে এনার বাড়ি আছে, ওই জায়গায় এনার এগেনস্টে কোনো ক্রিমিনাল রেকর্ড নেই, বাট বিকাশ ঝা, মনীষ মেহতো এনাদের এগেনস্টে ক্রিমিনাল কেসেজ আছে, আর স্পেশালি মনীষের এগেনস্টে, রবীন্দ্র সাইনির এগেনস্টে অনেকগুলো কেস আছে। তো চাচির আর কি ওখানে কোনো কেসে ইনভলভমেন্ট ডাইরেক্টলি ওনারা পেয়েছেন কি না, ওটা আমরা এখন অপেক্ষা করছি। ওনারা খুব শীঘ্রই হয়তো আমাদেরকে।
বাট আউটসাইড বিহার অন্য কোনো স্টেটের কোনো ক্রাইমে চাচি?
অন্য কোনো স্টেটে এখনো পর্যন্ত আমরা পাইনি, বাট আমাদের কেসে খুবই প্রোঅ্যাক্টিভলি উনি সমস্ত লজিস্টিক অ্যারেঞ্জমেন্ট মধ্যে পার্টিসিপেট করেছিলেন আর মাল ডিসপোজালে উনি হেল্প করেছেন।
স্যার, অন্য একটা অপারেশনের সময় কারা কারা ছিল? অপারেশনের সময় কজন ছিল?
চারজন ভিতরে যারা ঢুকেছিল তার মধ্যে বিকাশ ঝা, মনীষ মেহতো আর আলোক পাঠক, তিনজন ধরা পড়ে গেছে। বাকি তদন্তের স্বার্থে ওর ডিটেলস বলছি না, বাট একজন বাকি আছে যারা ভিতরে ছিল, আর বাকি মাল যারা নিয়েছিল তাদের মধ্যে একজন ছিল রবীন্দ্র সাহনি, সে ধরা পড়ে গেছে, আর একজনের খোঁজে এখনো তল্লাশি চলে।
আপনারা পাঁচজনের মধ্যে দুজনের কাস্টাডি পেয়েছেন, বাকি তিনজন কি বিহারের কাছে?
বাকি তিনজন উইদিন এ উইক আমরা আশা করছি পেয়ে যাব, মেবি কিছু ওর যদি টাইম লাগে, ওটা কোর্টের ব্যাপার আছে, সেই জন্য আমরা এক্স্যাক্ট টাইম বলতে পারছি না।
জিনিস কতটা রিকভারি?
জিনিস রিকভারি করার জন্য চেষ্টা চলছে। একটা যেটা সম্ভাবনা থাকে, যখনই এরকম কোনো জুয়েলারি শপে या সোনার দোকানে চুরি হয়, তখন সঙ্গে সঙ্গে ওরা চেষ্টা করে ওটাকে ওর ফর্ম চেঞ্জ করে, মেল্ট করে, অন্যরকম করে, যাতে ওটাকে ডাইরেক্টলি এভিডেন্স হিসাবে না আনা যায়। তো আমাদের ওটা একটা নিশ্চয়ই আশঙ্কা আছে, বাট স্টিল আমরা দুইটা জুয়েলারি শপের খবর পেয়েছি, ঠিকানা পেয়েছি। খুব শীঘ্রই আমরা ওখানে রেড করে চেষ্টা করব ওখান থেকে মাল রিকভারি করা।
চাচি কিরকম পার্সেন্টেজ কি পেতো এই ধরনের ক্রাইমগুলোর ক্ষেত্রে বা ওর হাজবেন্ডেরও কোনো রোল?
6 থেকে 10 লাখ টাকা টোটাল অ্যামাউন্টের উপরে, যদিও এটা ডিপেন্ড করে কত মাল লুট হলো তার উপরে, কতটা বিক্রি হয়ে কত টাকা পাওয়া গেল, বাট আমাদের অনুমান আছে 6 থেকে 10 লাখ টাকা এর মধ্যে চাচি ভাগ পেয়েছে।
ওনার হাজবেন্ডের কোনো রোল এটাতে, মানে এই পুরো?
এখনো পর্যন্ত পরিবারের আর কিছু নেই, লেকিন একজন রিলেটিভ যে মনীষ মাহাতো আছে, সে কিন্তু তার ভূমিকা আছে। বিহার পুলিশ একজনের কাছ থেকে দুইটা আর্মস রিকভারি করেছে, আমরা দেখবো ওটা আমাদের কেসে ব্যবহার হয়েছে কিনা।